আসসালামু আলাইকুম, welcome back to another new vlog. সকালটা শুরু হলো, ঘড়ির কাঁটায় তখন সকাল সাত। কর্মব্যস্ত এই নগরী যেন একটু শান্ত। তার অন্যতম কারণ হলো আজ স্যাটারডে, শনিবার। বাসে উইন্ডো সিট, মৃদু বাতাস, অন্যরকম একটা অনুভূতি। এই শহরটাকে যদি এক্সপ্লোর করতে হয় তাহলে আপনাকে দুইটা সময় বেছে নিতে হবে। একটি সকাল, যত আর্লি মর্নিং আপনি উঠতে পারেন, আর সকালে একটা সুবিধা, আপনি বাস পাবেন স্বল্প খরচে, শহরে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খুব সহজে যেতে পারবেন এবং অনেক বিষয় আপনি দেখতে পারবেন যা কখনো আপনি কোথাও দেখেননি। আর একটি হলো রাতের বেলা, এটি কিছুটা এক্সপেন্সিভ যদি আপনার গাড়ি না থাকে, অর্থাৎ নিজের যানবাহন থাকলে খুবই ভালো, আপনি এক্সপ্লোর করতে পারবেন। সো আজকে কিছু অদেখা জিনিস দেখার জন্য আসছি, যা কিনা আমি বারো বছর পরে আমি সেই জায়গাগুলোতে আসছি। অর্থাৎ এখানে বারো বছর কেন বললাম, কারণটা হলো একটা সময় এই জায়গাগুলোর খুব আশেপাশেই আমার চলাচল ছিল, এখন থাকি আরও অনেক দূরে। তো একটা সময় এখানে খুব আর্লি মর্নিং আসা হতো সকালবেলা, আর শহরে এমন কিছু দৃশ্য যা আগে দেখিনি বাট এখন দেখতে পেলাম। তার মধ্যে যে দেখতে পাচ্ছেন বানরের খেলা।
এখানে মাছ আছে কিনা জানি না, মাছ থাকতেও পারে। আছে আছে মাছ আছে, তেলাপিয়া মাছ আছে। ও দেখেন, এখানে যদি আপনার ওই মুড়ি দেওয়া যেত তাহলে মাছগুলো আসতো। এখানে
সংসদ ভবনের পাশে এই ক্যানেলটি খুবই সুন্দর,
বিশাল একটা মাঠ এখানে। এখানে ওর ফুটবল খেলে, কারা ফুটবল খেলে কে জানে। দেখেন অনেক বড় তেলাপিয়া, বেশ বড়।
আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এখানে অনেক মাছ আছে, তার মধ্যে তেলাপিয়া মাছটা বেশি।
এখানে বাতাসে একটু বসে আব্বু। এই যে জিয়া উদ্যানের এরিয়া শুরু হলো।
সংসদ ভবনের দক্ষিণ প্লাজা অর্থাৎ মানিক মিয়া এভিনিউ থেকে হেঁটে আমরা চলে এসেছি প্রায় জিয়া উদ্যানের কাছাকাছি, এবং এখানে এসে আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি। ভাবলাম এখানে একটু বিশ্রাম নিয়ে নিই, বসার জন্য খুবই নিরিবিলি জায়গা এখানে আছে। চলুন এখন যাওয়া যাক, একটু উদ্যানের ভিতরে আমরা যাই, সকালের পরিবেশটা কেমন। এখানে একটা সময় আমি সকালে মর্নিং ওয়াক করার জন্য আসতাম, এখানে দৌড়াদৌড়ি করতাম। এখন সেই সময়টা আর হচ্ছে না, বাট তারপরও আজকে সময় বের করলাম। এখানে আসার পর আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। প্রকৃতির মাঝে যখন আপনি আসেন তো ন্যাচারালি আপনি ভালো হয়ে যাবেন, আপনার মন ভালো হয়ে যাবে। এটা হচ্ছে প্রকৃতির গুণ। সো এখানে বেস্ট যে টাইমটা সকাল, যারা এখানে আসেন বর্তমানে, এখানে যারা সিনিয়র সিটিজেন আছেন তারা এখানে আসেন, এবং অনেক জুনিয়র সিটিজেন আছে এখানে আসেন। অনেক এক্সারসাইজ হয়, খেলাধুলো হয় এখানে। সো এখানে খুব ভালো একটা সময় আপনি কাটাতে পারবেন যদি আপনি নিরিবিলি সময়টা কাটাতে চান, তাহলে সকাল সকাল যদি আসেন এখানে। আদারওয়াইজ অন্যান্য সময়তে আপনি এখানে বিভিন্ন ধরনের ক্রাউড পাবেন।
জায়গাটি এখন যতটা নিরিবিলি আপনার কাছে মনে হচ্ছে, বাট এই জায়গাগুলো নর্মালি এখন নিরিবিলি থাকে না। বেলা বাড়ার সাথে সাথে এখানে বিভিন্ন জায়গার বিভিন্ন মানুষ এখানে আসে, বিভিন্ন দর্শনার্থী এখানে আসে, এই শহরের মানুষ, শহরের বাইরের মানুষ এখানে আসে। এবং এই ব্রিজটি হচ্ছে সবার কাছে আকর্ষণীয় একটা সময় ছিল, টেলিভিশনে দেখতাম তখনকার, তো এখন এটা সবার কাছে পরিচিত এবং এখানে আসে মানুষ ছবি, ভিডিও, ইমেজ নেওয়ার জন্য। প্রায় তিন ঘন্টা উদ্যানে সময় কাটানোর পর এখন যাওয়ার পালা। এখন আমরা আছি বিজয় সরণিতে। সো বিজয় সরণির এই দৃশ্যটা দেখে আপনাদের মনে হচ্ছে ঢাকা শহরে হয়তো ঈদের ছুটি চলতেছে। অ্যাকচুয়ালি সকাল সকাল যদি আপনি আসেন তাহলে আপনি এই ধরনের যে প্লেসগুলো আছে, যেগুলো হচ্ছে মোস্ট ক্রাউডেড, এখানে এই ধরনের প্লেস দেখতে পারবেন। ফুলগুলো দেখে অনেক ভালো লাগলো, একদম তাজা, খুবই ফ্রেশ ফুলগুলো। এই ফুল নিয়ে যত কাহিনী আজকের দিনটাতে শুরু হবে, কেউ বা প্রথমবার, কেউ বা দ্বিতীয়বার, কেউ বা তৃতীয়বার। কার হাত থেকে কোথায় এই ফুলগুলো চলে যাবে কেউ জানে না, ফুলের মালিকও জানে না, এই আপুও জানে না। তার ব্যবসাটা ভালো হোক, সবগুলো ফুল মানুষ কিনে নিক। সো এখানে দাঁড়ানোর একটাই উদ্দেশ্য, এটা হচ্ছে মেট্রো রেল করে আমরা যাব। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সময় আমরা কাটিয়েছি সকালে। প্রচুর ভিটামিন ডি আমরা নিয়েছি, এক সপ্তাহ আমরা এটা নিতে পারবো, চলতে পারবো। রিসার্চ করলাম আজকে ভিটামিন ডি এর জন্য। সো সকাল সকাল সকালের রোদ খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।